দেখেন এই যে মার্কশিট সহ এই যে মার্ক দেখা যাচ্ছে, ঠিক আছে, কোন সাবজেক্টে কত কি পাইছি এই মার্ক দেখা যাচ্ছে। এই অ্যাপস দিয়ে আপনারা এখনই চাইলে নিজেরা নিজেদের মার্ক দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি S.M. Sadid, আমি আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমরা দেখব যে এসএসসি রেজাল্ট দিছে কিন্তু মার্কশিট কিভাবে বের করতে হয়। তো মার্কশিট এখনো পর্যন্ত বের করা যাইতেছে না, তো মার্কশিট কিভাবে বের করব এবং কিভাবে দেখব যে কোন সাবজেক্টে কত পাইছি, তার জন্য প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ বারে লিখবো যে, এই যে এরকম জায়গায় লিখবো যে এসএসসি 2000 এসএসসি রেজাল্ট লিখলেই চলে আসবে 2025। দেওয়ার পরে এই যে যেই অ্যাপস, প্রথমে যেই অ্যাপসটি আছে এটা ইনস্টল করব। এইটা ইনস্টল করার পরে এটাতে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে আমরা ফার্স্টে যে রেজাল্ট দেখুন এই অপশনটা ক্লিক করার পরে এখান থেকে আমরা দিব যে বোর্ড সার্ভার মার্কশিট, এই বোর্ড সার্ভার থেকে আমরা মার্কশিটটা দেখতে চাইতেছি। দেন আমার এইখান থেকে আমি ঢাকা বোর্ডের যেহেতু দেখতে চাবো, তো আমি ঢাকা বোর্ড সিলেক্ট করার পরপরই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে আমি এখন ভাই ভিডিও করার সময় প্রচুর ইরিটেট হইতেছে, এখানে এত অ্যাড শো করাইতেছে, it's totally একটা লাইক বিজনেসের মতো। যাই হোক, এক্সামিনেশনের এইখান থেকে আমি সিলেক্ট করব এসএসসি, দেন এইখান থেকে ইয়ার সিলেক্ট করব 2025, দেন বোর্ড সিলেক্ট করব, এখান থেকে হইল ঢাকা বোর্ড, দেন এইখানে রেজাল্ট টাইপ সিলেক্ট করব ইন্ডিভিজুয়াল রেজাল্ট। এরপরে এইখান থেকে আমার রোল দিতে হবে, এসএসসি রোল দিবেন, আমি দিতেছি এসএসসি রোল। দেন এইখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দিব, দেন এইখানে যে কোডটি আছে এইটা দিব 2593। দেন আমরা গেট রেজাল্টে ক্লিক করব। দেখেন এই যে মার্কশিট সহ এই যে মার্ক দেখা যাচ্ছে, ঠিক আছে, কোন সাবজেক্টে কত কি পাইছি এই মার্ক দেখা যাচ্ছে। এই অ্যাপস দিয়ে আপনারা এখনই চাইলে নিজেরা নিজেদের মার্ক দেখতে পারবেন। খুব ইজি প্রসেস। এই যে কোন সাবজেক্টে কত কি, এইখানে শুধু গ্রেড না, গ্রেডের সাথে মার্কও দেখা যাচ্ছে। তো চাইলে আপনারা এই অ্যাপসটি ইউজ করে আপনারা নিজেদের নিজেদের মার্কশিট দেখতে পারেন। So thank you for watching my video.